ইয়া আল্লাহ একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার আমি আমার কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার কথা একমাত্র বলছি ইয়ার হামার রহিমিন আপনি তো প্রতিটি দুর্বল ব্যক্তির আপনি আমার রব আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায় নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার সে অধিক শক্তি দিয়েছেন হে আল্লাহ যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন তাহলে এর কিছুতেই আমার কিছু আসে যায় না কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি আর একটু সহনীয় হবে হে আল্লাহ আমি আপনার চেহারার নূরের কাছে আশ্রয় চাই যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে যা দুনিয়ায় এবং আখিরাতে সব বিষয়ের সংসদক আল্লাহ আপনার রাগ এবং অসন্তুষ্টি থেকে থেকে আমি রেহাই চাই আল্লাহ এসব কাজই শুধু আপনাকে খুশি করার জন্য করা এবং আপনি ছাড়া কোনো শক্তি নেই কোনো ক্ষমতাও নেই